আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচণ্ড গরম, ছাত্রীরা খুব ক্লান্ত। আমি সংক্ষেপে একটু কথা বলবো। আজকে আমাদের এই কলেজের 30 বর্ষ পূর্তি উৎসবে আমাদের বিভিন্ন আয়োজন, কৃতি ছাত্রীদের সংবর্ধনা, এইচএসসিদের বিদায় অনুষ্ঠান, একাদশের নবীন বরণ, নতুন একাডেমিক ভবন উদ্বোধন, আব্দুল লতিফ, মাস্টার আব্দুল লতিফ সাহেব যিনি এই জমি দান করে কলেজকে প্রতিষ্ঠা করেছেন এবং প্রতিষ্ঠাতা সভাপতি মৌলানা তায়েব আলী সাহেবের রুহের মাগফিরাতের আয়োজন করে আজকের এই অনুষ্ঠান। আপনারা জানেন যে 1995 সালে নারী শিক্ষা এই ব্যাপক প্রসারের জন্য এই উপজেলায় মাস্টার আব্দুল লতিফ সাহেবের এই বিশাল ডোনেশন, এই জায়গা দানের মাধ্যমে এই কলেজটা প্রতিষ্ঠা হয়েছে এবং অধ্যক্ষ তায়েব আলী সাহেবের একান্ত প্রচেষ্টায় আমাদের কলেজটা প্রতিষ্ঠা হয়েছে 1995 সালে। আমরা শুরুতেই ছিলাম অনেক এক জায়গা আমরা আসলাম, কিংবা বেড়ে এসে আমরা যুবক ছিলাম। আজকে কর্মবেদে 30 বছর পার হয়ে গেল, আমরা নিজেও টের পাই নাই। আমরা এই 30 বছরে আমাদের যখন এসপিও আমাদের 95 সালে হওয়ার পরে এসপিও হচ্ছিল না, আমাদের 2001 সালে এই কলেজকে এমপিওভুক্ত করার জন্য আমাদের ভূমিকা রেখেছিলেন এখানে অধ্যক্ষ শাহাবুদ্দিন সাহেব। উনি আজকে আমাদের এই এমপিওভুক্ত আমাদের কলেজ আজকে বিভিন্ন জন্য অনেক চেষ্টা করেছিলেন, এই জন্য আমরা অনেক আন্দোলন করেছিলাম, সুযোগ পাই নাই। আজকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি অধ্যক্ষ শাহাবুদ্দিনকে আমাদের এই কলেজের এমপিওভুক্ত করার জন্য। পাশাপাশি আরেকটা ধন্যবাদ জানাচ্ছি আমাদের জাকির আহমেদ সাহেব, উনিও চেষ্টা করেছিলেন, তাদের কারণে আমরা এমপিওভুক্ত হয়েছি। আজকে কলেজ থেকে রাহাত বলবো অনেক ছাত্রীকে অনেক জায়গায় হয়েছে, আমরা ভালো রেজাল্ট করছি। এখন জানেন পাশাপাশি একটা সরকারি কলেজ হয়েছে, এই সরকারি কলেজ হওয়ার জন্য হয়তো ছাত্রী তাদের ওখানে বেশি হয়, তারপরও আমরা পরিবেশকে ভালো সুন্দর রেখেছি, আমরা লেখাপড়ার মান সুন্দর রেখেছি। ছাত্রীদের যেন এই গরম প্রচণ্ড গরমের মধ্যে ঠিক মতো ক্লাস করতে পারে, এই জন্য তাদের জন্য আমরা ক্লাসরুমে এসি সিস্টেম সেট করেছি। এখন এসি কুলার নিচে থাকতে চলবে, ওদের আমরা এই গরমের মধ্যে যেন সবাই ক্লাস করতে পারে, আমাদের শিক্ষার মান যেন অক্ষুণ্ণ করতে পারি, কলেজকে যেন সুন্দর করতে পারি, নারী শিক্ষার ক্ষেত্রে এই বিশ্ববিদ্যালয় কলেজকে যেন একদিন একদিন আমরা উচ্চতরে যেতে পারি। একটি বৃক্ষ যেমন তার পাতাগুলো বয়স্ক পাতাকে ঝরে দিয়ে আবার নতুন তারুণ্যকে সৃষ্টি করে, নতুন পাতা জন্মায়। আমরা হয়তো ঝরে যাব আমাদের বয়সের কারণে, নতুন আবার তারুণ্য সৃষ্টি হবে, নতুন প্রজন্ম এই কলেজে আসবে। আজ থেকে শত বছর পরে কে হে তুমি লিখিতেছ আমার কবি, পড়িতেছ আমার কবিতাখানি, এই কবি নজরুল, এই কবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই গানের মতো, এই কবিতার মতো আমরা হয়তো শত বছর থাকবো না, আমরা তোমরা হয়তো থাকবো না, শত বছর পরে ঘোষণা হবে কাহালু আদর্শ মহিলা বিশ্ববিদ্যালয় হয়তো হবে। কে ঘোষণা করবে হে নবীন? আমরা এখন থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি।
একদিন হয়তো ঘোষণা হবে এই কাহালু আদর্শ মহিলা বিশ্ববিদ্যালয়, আমরা হয়তো থাকবো না। তোমরা এই জন্য দোয়া করো, আমরা যারা ঘোষণা করবে তাদের জন্য আমাদের আন্তরিকভাবে শুভেচ্ছা রইল। যাদের অপ্রাণ চেষ্টায়, যাদের পরিশ্রমে, যারা সহযোগিতায় আমাদের কলেজকে সহযোগিতা করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমরা এখানে রয়েছে বিভিন্ন ব্যক্তি রয়েছে, আমাদের কাহালু উচ্চ বিদ্যালয়ের সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রয়েছেন, এখানে অধ্যক্ষ শাহাবুদ্দিন সাহেব এখানে রয়েছেন, কৈশোর টেকনিক্যাল কলেজের প্রিন্সিপাল, এখন দরকার যে মহাবিদ্যালয়ের মহাবিদ্যালয় নজরুল ইসলাম এখানে রয়েছে, খুদা ভাই অনেকগুলো রয়েছে। যাই হোক, আমরা তাদের কাকে ছেড়ে কাকে বলবো, সবাইকে আপনার জন্য ধন্যবাদ জানাচ্ছি।